আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেন, বান্দা তুমি জান্নাতে যেতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করবা। এই ঘোষণা কার? আওয়াজ দিয়া কোন। মা বাবার সাথে সৎ আচরণ করবা, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা। ও ভাই, এই ঘোষণা দিয়েছেন কে? আওয়াজ দিয়া বলতে হবে। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি জান্নাতের মালিক হইতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, দুই নাম্বার করণীয় হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করবা, মা বাবার সাথে সুন্দর আচরণ করবা। কিন্তু আমাদের সমাজে যুবকরা মা বাবার সাথে খারাপ আচরণ করে না করে না? আওয়াজ দিয়া কোন। আপনাদের চাষা, আপনাদের এই মাদারীপুর শিবচরের যুবক বড় ভালো, আব্বা আম্মার সাথে সুন্দর ব্যবহার করে, খারাপ আচরণ করে না। আমি আমার ব্রাহ্মণবাড়িয়ার কথা বলি, যুবক আব্বা আম্মার সাথে অসৎ আচরণ করে, আছে না নাই? নাকি আপনাদের এলাকায় নাই? এ যুবক ভাই, মনে কষ্ট নেও না, বোঝাবার জন্য বলছি কথা, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর লক্ষ্যে বলছি কথা। তুমি তোমার আব্বার মনে দুঃখ দিও না, আম্মার মনে কষ্ট দিও না, আব্বা আম্মার সাথে কর্কশ ভাষায় কথা বলিও না, বরং আব্বা আম্মার সাথে শিষ্টাচারপূর্ণ ভাষায়, নরম ভাষায় দয়ার ব্যবহার করবা। নাকি মা বাবারে ধমক দেওয়া যাইব? নিষেধ করেছেন কে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আল্লাহ বলেন, মা বাবা উভয়জন অথবা একজন, তারা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, তারা যখন বুড়া হয়ে যায়, তখন তাদের সামনে অসততা করিও না, তাদেরকে ধমক দিও না, আব্বা আম্মার সাথে কর্কশ ভাষায় কথা বলিও না, বরং আল্লাহ বলেন কাউলান কারীমা, মা বাবার সাথে শিষ্টাচারপূর্ণ ভাষায়, নরম ভাষায় দয়ার ব্যবহার করবা। কারণ মা বাবার সাথে সুন্দর আচরণ করলে নবী বলেন মা বাবা খুশি হয়, আল্লাহ খুশি হয়ে যায়।
মা বাবার সাথে সুন্দর ব্যবহার করলে কে খুশি হয়? আল্লাহর নবী বলেন, উম্মত, وقال النبي صلى الله عليه وسلم رضا الله رضا الوالدين। মা বাবা যদি কোনো সন্তানের প্রতি খুশি হয়, মা বাবা যদি কোনো সন্তানের প্রতি রাজি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি রাজি হইয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? মা বাবা কোন সন্তানের প্রতি যদি খুশি হয়, নবী বলেন আল্লাহর কুদরতি দিলে খুশি হয়। মা বাবারে রাজি করবা, আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে যাবে। আর মা বাবার অন্তরে কষ্ট দিবারে যুবক, নবী বলেন মা বাবার অন্তরে কষ্ট দিলে আল্লাহর কুদরতি দিলে কষ্ট দেওয়া হয়, আর আল্লাহর কুদরতি দিলে কষ্ট দিয়া জান্নাতের আশা তুমি করতে পারো না। কথা ঠিক না বেটি? মা বাবার অন্তরে কষ্ট দিলে কে কষ্ট পায়? আওয়াজ দিয়া কন। আর মা বাবা খুশি হইলে কে খুশি হয়? একটু আওয়াজ দিয়া বলতে হবে। এখন আসেন, মা বাবা খুশি হইলে, আল্লাহ যদি আপনার প্রতি খুশি হয়, আপনি জান্নাত পাইবেন। নবীজি অন্য এক হাদিসের অংশে বলেন, ক্বালাহুমা ক্বালাহুমা জান্নাতুকা ওয়া নারুক। মা বাবা তোমার জান্নাত আর মা বাবাই তোমার জাহান্নাম। এর অর্থ হলো মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত তুমি পাইবা। এ যুবক, আর মা বাবার অন্তরে কষ্ট দিবা, আল্লাহ কুদরতি দিলে কষ্ট দেওয়া হবে, জাহান্নামে তুমি যাইবা। তাহলে জান্নাতে যাওয়া মাধ্যমগুলোর মধ্যে একটা মাধ্যম, মা বাবারে খুশি করেন, আল্লাহ খুশি হবে, জান্নাত পাইবেন। আর মা বাবার অন্তরে কষ্ট দিবেন, কে কষ্ট পাইবেন? সাবধান যুবক, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে। আপনি এখন ভাবতেছেন আমি যুবক, আমার শরীরের রক্ত গরম, আব্বা আম্মার সাথে যা মনে চাই তা বলে ফেলেন। এ যুবক ভাই, মনে কষ্ট নিয়ে না, বোঝাবার জন্য বলছি কথা, আপনি কি একবার ভাবতে পারেন না আপনার মা, আপনার আব্বা আপনাকে লালন পালন করতে গিয়া কত কষ্ট করেছেন? বাবা নিজের মাথার ঘাম জড়াইয়া আপনাকে লালন পালন করেছেন, আর মা দুঃখিনী নিজে না খাইয়া সারাটা রাত্র জাগ্রত থেকে থেকে আপনাকে লালন পালন করেছেন। এই মার মনে কষ্ট দিয়েন না, আব্বার মনে কষ্ট দিয়েন না। যুবক রে, এখন আপনি বুঝবেন না, তবে যেদিন আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, যেদিন আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে সেদিন আপনি টের পাইবেন মা বাবা কেমন জিনিস। দুনিয়াতে দরদির অভাব নাই, কিন্তু আমার মার মতো দরদি একজন। এই যুবক অন্তরের কান্না কথাগুলি শোনো, দুনিয়াতে দরদির অভাব নাই, আপনজনের অভাব নাই, কিন্তু আমার মার মতো দরদি। যাদের আব্বা আম্মা নাই তারা জানে মা বাবা কত আপনজন। আজকে তুমি বুঝো না, যেদিন আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, যেদিন আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সেদিন হারে হারে টের পাইবা মা বাবা কত আপনজন। দুনিয়াতে দরদির অভাব নাই, কিন্তু আমার মার মতো দরদি একজনও নাই। কথা ঠিক কিনা? মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, যে মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা, যে মায়েরই পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। কথা ঠিক না বেঠি? এ যুবক ভাই, দুনিয়াতে দরদি অভাব নাই, কিন্তু আমার মার মতো দরদি আপনজন নাই। এই জন্য মা বাবা যাদের দুনিয়াতে বেঁচে আছে মা বাবার খেদমত করবা, আর যাদের আব্বা আম্মা নাই আজকের মাহফিলে আসো, মা বাবার জন্য একটু দোয়া করে যাও। কেননা সন্তান যদি আব্বা আম্মার জন্য আল্লাহর দরবারে দোয়া করে, সন্তানের দোয়ার বিনিময়ে মহান আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেয়। এই জন্যে যাদের আব্বা আম্মা আছে আজকে থেকে নিয়ত করব আব্বা আম্মার খেদমত করব। আর যাদের মা বাবা নাই আজকে থেকে নিয়ত করব প্রত্যেকবার পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে পড়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে বলে মা বাবার জন্য চোখের পানি ছেড়ে কাঁদবো। এ ভাই, আপনার চোখের একটা ফোঁটা পানির কত দাম আপনি জানেন? আপনার চোখের পানির বিনিময়ে আল্লাহ মা বাবার কবর আযাব বন্ধ করে দিবে। আমার ভাই বলছিলাম কথা, আব্বা আম্মার খেদমত করলে লাভ আসেনি না নাই?
কি লাভ? আল্লাহ রাসূল বলেন আব্বা আম্মা খুশি হবে, আল্লাহ খুশি হয়ে যাবে। এক নাম্বার লাভ, তুমি জান্নাত পাইবা। দুই নাম্বার লাভ, আব্বা আম্মা যার দুনিয়ার জমিনে বেঁচে আছেন, মা বাবার চেহারার দিকে তাকাইলে নবী বলেন কবুল হজের সওয়াব তুমি পাইবা। সাহাবায়ে কেরামের সামনে নবীজি আলোচনা করছেন, রে সাহাবীরা, আব্বা আম্মা যার দুনিয়ার জমিনে বেঁচে আছে, আব্বা আম্মার চেহারার দিকে যদি কেউ নেক নজরে তাকায়, আল্লাহ পাক কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ কোন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কেউ যদি বারবার মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকায়, কেউ যদি একশো বারো তাকায়, আল্লাহ কি একশত কবুল হজের সওয়াব দিব নাকি? নবী আমার বলেন, সাহাবীরা রে, আল্লাহ পাক তো মহান, তোমার আমার আল্লাহ তো এমন মহান, আল্লাহু আকবার ওয়া আতিয়াব, আল্লাহ মহান, আল্লাহ সবকিছু পারে। সন্তান আব্বা আম্মার চেহারার দিকে যদি একশো বারো তাকায়, আল্লাহ পাক একশত কবুল হজের সওয়াব দান করবে। এজন্য যার মা বাবা দুনিয়ার জমিনে আছে, মা বাবার সাথে হাসি দিয়া কথা বলবেন, নেক নজরে তাকাইবেন, লাভ আছে না নাই? আপনাদের চাষার শিবগঞ্জ মাদারীপুর হাজী সাহেব আসেনি না নাই? পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়া হজ করতে গেছেন, হজ কবুল হইতে পারে, নাও হইতে পারে, কথা ঠিক নেই? কিন্তু আব্বা আম্মা কেমন সম্পদ, মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। মা বাবার খেদমত করলে লাভ আছে না নাই? আওয়াজ দিয়া কোন। আল্লাহ নবী বলেন, উম্মত, মা বাবা কেমন দামি সম্পদ জানুনি? আব্বা আম্মা সন্তানের জন্য দোয়া করলে ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। যদি মা বাবা সন্তানের জন্য বদ দোয়া করে, বদ দোয়া কবুল হয়। মা বাবা যদি সন্তানের জন্য নেক দোয়া করে, এই নেক দোয়া কবুল হয়। হয়নি না হয় না? এ যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আলের মা, অন্তরের কান লাগাইয়া কথাগুলি শোনেন। আব্বা আম্মা যদি সন্তানের জন্য দোয়া করে, সন্তান মৃত্যুর হাত থেকেও বেঁচে যায়। সুবহানাল্লাহ আপনি ঢাকা যাচ্ছেন গাড়ি দিয়ে, অথবা ব্রাহ্মণবাড়িয়া যাবেন, সিলেট যাবেন, চট্টগ্রাম যাবেন, বরিশাল যাবেন, রাস্তায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হইয়া আপনি ইন্তেকাল করার কথা, কিন্তু মা দোয়া করছে, মার দোয়ার বরকতে আল্লাহ আপনার হায়াত লম্বা করে দিবে, আপনাকে আল্লাহ কুদরতি ভাবে বাঁচাইয়া দিবে। মার দোয়া ডাইরেক্ট কবুল, কথা ঠিক না বেঠিক? তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। দাওয়াতুল মুসাফির, মুসাফির যখন দোয়া করে নবী বলেন আল্লাহ ফিরায় দেয় না। দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি যখন দোয়া করে আল্লাহ ফিরায় দেয় না। তিন নাম্বার নবী বলেন উম্মত, আব্বা আম্মা যখন সন্তানের জন্য দোয়া করে আমার আল্লাহ ফিরায় দেয় না। এই জন্য মা বাবা যাদের আছে মা বাবার কাছ থেকে দোয়া নেব, পারবো না ইনশাআল্লাহ? মা বাবা তো এমন সম্পদ, সন্তানের জন্য দোয়া করলে মৃত্যুর পর থেকে আল্লাহ পাক সন্তানকে হেফাজত করে নিয়ে।